আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে ব্লগটি নিয়ে এসেছি এটা হচ্ছে এই যে আমার একটা কাচের শোকেস দেখছেন, এই যে শোকেসটা, অর্থাৎ এটাকে এখন শোকেস বলে না, যেহেতু এটা অন্যরকম, এটার নাম হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখছেন, এই ওয়াল ক্যাবিনেটের ভিতরে আমার কিছু কাচের জিনিস আছে। এই জিনিসগুলো কোন কোন জিনিসগুলো আমি কিনেছি এবং কোন কোন জিনিসগুলো আমি গিফট পেয়েছি, এগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওতে কোথায় কী সমস্যা ছিল এবং কি করলে আমি একটু ভালো করতে পারবো। আসলে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক, তাহলে শুরু করি। প্রথমেই দেখেন আমি এখান থেকে শুরু করছি। এই যে দেখেন আমি খুলছি, এখানেই দেখেন প্রথমে এটাই দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন যে এই যে কাচের বাটিগুলো, এটাকে বাটি বলেন আর যাই বলেন, বাটিগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে এই যে 1 2 3 4 5 6, 6টা বাটি আছে। এই যে 6টা বাটি দেখছেন, এই বাটিগুলো কিন্তু আমি কিনি নাই, এগুলো আমার মেয়ের স্কুল থেকে দিয়েছে। এখানে 6টা বাটি দিয়েছে ওর স্কুল থেকে, আমার মেয়ে পেয়েছে। তার পিছনে দেখেন এইখানে আছে এই যে 1 2 3 4 5 6, 6টা বাটি। এই 6টা বাটি কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছি, আমার একেবারে হালাল পয়সা দিয়ে, অর্থাৎ আমি যে চাকরি করি সেই টাকা দিয়ে কিনেছি। এই যে পিছনে একটা ট্রে দেখছেন, এই ট্রেটাও কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছি, আমার হাজব্যান্ড কিনে নাই। তারপরে এই যে এখানে দেখছেন যে কিছু কাপ দেখা যাচ্ছে, আমার কাপ বেশি, খুব বেশি কাপ নাই, কারণ আমার কাপ বেশিরভাগই বাইরে থাকে এবং দেখা যায় ভেঙে যায়। বাইরে এখন আমার অনেকগুলো কাপ আছে। এগুলো যে দেখছেন এই সবগুলো কাপ কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, আমার হাজব্যান্ড কিনে নাই। এগুলো সবই আমার নিজের টাকা দিয়ে। আরও অনেক কাপ ছিল। তো যাই হোক, আগে তো আমি শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম। আমার শাশুড়ি আমার কাপ যেই আসতো বা যে আসতে বলতো কি, আমার শ্বশুর বাড়িতে আমার ননদ ননাস ওরা সবাই, মানে আমার ননদের জামাই এবং ননাসের জামাই, ওরা ধরতে গেলে ঘর জামাই ছিল, ওরা থাকতো। এবং ওই যে আমার শাশুড়ি নতুন কাচের প্লেট বা কাচের ছাড়া তাদেরকে চা খেতে দিত না, তাই আমার কাচের জিনিস অর্ধেকই আমার তারাই ভেঙে ফেলছে। যাই হোক, এখন যা আছে তাও কম নেই আল্লাহর রহমতে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নিচে এটা একটা ব্লেন্ডার, এটা কিন্তু আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। ব্লেন্ডারটা পুরো ব্লেন্ডারটাই আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে এবং এই ব্লেন্ডারটা কিন্তু অনেক ভালো, জাইপানের ব্লেন্ডার। এই যে দেখেন, এই ব্লেন্ডারটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। এখানে দেখছেন যে এই যে একটা বাটি আছে, মেলামিনে ছোট বাটি, এটা কিন্তু আমি কিনি নাই, এই বাটিটা আমার বড় বোন আমাকে গিফট করেছে। তারপরে দেখেন এ পাশে আমি আনছি, পাশে দেখেন এখানে এই যে দেখছেন এখানে আমার কতগুলো, এই যে প্রথমে একটা হটপট দেখাচ্ছি, এই হটপটটা কিন্তু আমি কিনি নাই, এই হটপটটা দিয়েছে আমার হাজব্যান্ডের স্কুল থেকে। আমার হাজব্যান্ড একটা স্কুল দিয়েছে, সে একা না, 5-6 জন মিলে একটা স্কুল দিয়েছে, সেই স্কুলের স্পোর্টসে এই যে এইটা স্পোর্টসে আমার হাজব্যান্ডকে দিয়েছে এই হটপটটা। তারপরে এই দেখেন এই পিছনে একটা ছোট ট্রে আছে, ট্রেটা খুব সুন্দর, এই ট্রেটাও আমার হাজব্যান্ডের স্কুল থেকে দিয়েছে। তারপরে এখানে দেখছেন এই যে প্লেটগুলো 1 2 3 4 5 6, 6টা প্লেটই আমার হাজব্যান্ডের স্কুল থেকে গিফট করেছে। এখানে যে দেখছেন এই প্লেটগুলো, এগুলো কিন্তু আমি কিন্তু একটা স্কুলের টিচার, আমাকে ওই স্কুল থেকে এগুলো স্পোর্টসে গিফট করেছে। পরে দেখেন এদিকে আসি, এখানে দেখেন এই যে এখানে অনেকগুলো প্লেট আছে, এই প্লেটগুলো কিন্তু একটা প্লেটও এখানে এই যে এই পর্যন্ত এগুলো কিন্তু আমার কোনোটাই কেনা না, এগুলো আমি বেশিরভাগই এগুলো আমি গিফট পেয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা প্লেট আমার হাজব্যান্ড পেয়েছে গিফট। আর এই যেখানে দেখছেন যে চারটা, এই চারটা আমার আপা দিয়েছে, এখানে চারটা না, এখানে ছয়টা, আরও দুইটা বাহিরে আছে। এই ছয়টা হাফ প্লেট আমি আমার আপার কাছ থেকে পেয়েছি, আমার আপা গিফট করেছেন। আর এখানে দেখছেন যে এই যে প্লেটগুলো, হাফ প্লেটগুলো, এখানে ছয়টা প্লেট পাইরেক্সের আমি কিনেছি। কিনেছি বলতে কি, এগুলো আমি ধরতে গেলে গিফটই পেয়েছি, নিজের টাকা দিয়ে কিনি নাই, গিফটের টাকা দিয়েই কিনেছি। এই যে জিনিসটা, এটা হচ্ছে আমার সবচেয়ে কষ্টের জিনিস। এই যে এই জিনিসটা দেখছেন, এই জিনিসটা আমার মা আমাকে গিফট করেছিল। আজ পৃথিবীতে মা নেই, মার হাতে দেওয়া জিনিসটা আছে। এই জিনিসগুলো দেখলেই আমার কান্না পায়। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে জান্নাতবাসী করে, আমার বাবাকেও জান্নাতবাসী করে। আমি খুব দ্রুত বাবা মাকে হারিয়ে ফেলেছি, বাবা মা খুব কাছাকাছি সময় মারা গিয়েছে, আমাদের উপর দিয়ে অনেক ঝড় তুফান গিয়েছে। আল্লাহ যেন আমার বাবা মা দুজনকেই যেন জান্নাতুল ফেরদৌস দান করে। এখানে দেখেন এই যে এটা কিন্তু এই বাটিটা কিন্তু আমি কিনি, এরকম আরও দুইটা বাটি আছে, এই তিনটা বাটি আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমাদের গিফট করেছে। তারপরে দেখছেন এই যে এই বাটিটা কিন্তু আমি কিনি নাই, এই যে মুন্নু সিরামিক্সের বাটিটা, এই বাটিটা কিন্তু আমার মেয়ে আমার মেয়ের স্কুল থেকে পেয়েছে। তারপর দেখছেন যে এই যে এখানে যে তিনটা ছোট বাটি আছে, তিনটা না, এখানে আরও একটা বাটি আছে, এগুলো ওইটা বাহিরে আমি ব্যবহার করি। এই বাটিগুলো আমার বড় বোন দিয়েছে আমাকে। এই যে এখানে যে দেখছেন চারটা প্লেট, এটা কিন্তু চারটা না, এখানে ছয়টা প্লেট ছিল। ছয়টা প্লেট আমার শাশুড়ি অলরেডি আমার শ্বশুরবাড়িতে দুইটা প্লেট ভেঙে ফেলছে ওরা। যাই হোক, এখন চারটা প্লেট আছে। এই প্লেটটাও আমার স্কুলের স্পোর্টস ডেতে আমি গিফট হিসাবে পেয়েছিলাম। তারপর এই দেখলেন এখানে দেখালাম যে এই তাকের এই জিনিসগুলো। এবার দেখেন এই যে তাকে যে জিনিসগুলো আছে, এখানে আছে যে এই চামচগুলো আমি কিনেছি। এই যে এটা কিন্তু আমার মেয়ের স্কুল থেকে পেয়েছে আমার মেয়ে। তারপর এই যে এখানে যে আপনি দুইটা বাটি পাইরেক্সে বড় বড়, এই দুইটা বাটি আমার স্কুল থেকে আমি গিফট পেয়েছি। গিফট বলতে কি এক এক স্পোর্টস ডেতে এক একটা করে বাটি পেয়েছি, দিয়েছে। আর এই যে এখানে দেখছেন বড় বাটিটা, এই বাটিটা আমি কিনেছি।
বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। আর এই যে দেখেন সুন্দর একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা কিন্তু আমি কিনি নাই। এই ব্যাগটা হচ্ছে আমার মেয়ে যখন ছোট ছিল তো ওর নানুর কাছে থেকেছে, যেহেতু আমি চাকরি করি। হঠাৎ ওর নানু অসুস্থ হয়ে গিয়েছিল, খুব অসুস্থ হয়ে গিয়েছিল, স্ট্রোক করেছিল। তখন আমার মেয়েকে আমার মা আর রাখা মানে একটু সম্ভব হয়নি। তখন আমাদের পাশের বাসায় এক দিদি ছিল, খুব ভালো মানুষ, সে আমার মেয়েকে খুব আদর করতো, সেই দেখাশোনা করেছে কতদিন, প্রায় মাস তিনেকের মতো। তখন সে আমার মেয়েকে এগুলো সে বানাতো, আমার মেয়েকে আদর করে সে এটা বানিয়ে দিয়েছিল। ব্যাগটা অনেক সুন্দর না? কমেন্ট করে জানাবেন ব্যাগটা কেমন। তারপর দেখেন এই যে এখানে দেখছেন যে এই যে 1 2 3 4 5, এই পাঁচটা বাটিও কিন্তু আমি কিনি নাই। এই পাঁচটা বাটিও কিন্তু ধরতে গেলে আমি এক জায়গা থেকে গিফট পেয়েছি। তারপরে দেখেন এখানে যে দেখা যাচ্ছে এই চামচগুলো, এগুলো সব আমি কিনেছি নিজের টাকা দিয়ে, আমার হাজব্যান্ড কিন্তু কিনে নেয়। ও যে পিছনে যেটা একটা বড় একটা ভাতের ডিশ দেখছেন, এই ডিশটাও কিন্তু আমি কিনেছি, এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কিনে দেয়নি, আমার কেনা। দেখেন তারপরে দেখেন আরও জিনিস আছে। এই যে এখানে যে দেখছেন যে এই যে গাড়িটা কিন্তু আমি কিনি নাই, এই গাড়িটাও কিন্তু আমার মেয়েকে একজন গিফট করেছে। এখানে আমার একটা বড় হটপট ছিল, আমি কিছুক্ষণ আগে বের করে খিচুড়ি রেখেছি। আর এই যেখানে যে দুইটা হাফ প্লেট পেয়েছেন, এই দুইটা হাফ প্লেটের এই যে চারকোনা আছে প্লেটগুলো, এগুলো কিন্তু আমার কেনা না, এগুলো হচ্ছে একটা আমার হাজব্যান্ড তার স্কুল থেকে পেয়েছে, আর একটা আমার মেয়ে তার স্কুল থেকে পেয়েছে। আর এই যে একটা হ্যাট দেখছেন, এই হ্যাটটা কিন্তু আমার কিনি নাই, এটা হচ্ছে এটা কিনেছে আমার হাজব্যান্ড, তবে বাংলাদেশ থেকে না, সে মাঝে মাঝে বিদেশ যায়, বিদেশ থেকে সে এটা কিনেছে। দেখেন লেখাই আছে উপরে এই যে থাইল্যান্ড, সে থাইল্যান্ড থেকে গিয়েছিল, থাইল্যান্ড থেকে এটা এনেছে। তারপরে এখানে কিন্তু এই যে আমার একটা মাটির ব্যাংক আছে, এই মাটির ব্যাংকে মনে হয় আমার কিছু টাকাও আছে, কিন্তু কত টাকা আছে কি তা জানি না, তবে এটার মধ্যে আমার অনেকগুলো টাকা আছে, হয়তো 10,000-এর মতো হতে পারে। যাই হোক, তারপরে দেখেন এখানে তো আপনাদেরকে এই যে এখানে যেটা, এই যে এখানে আছে যে এই যে এই জিনিসটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে একটা। এবার দেখেন এই যে আমার মগগুলো দেখছেন, এখানে অনেকগুলো মগ আছে। এই যে আমি মগগুলো আসলে কি উঠাই দেখাতে গেলে এই পাশে যতগুলো মগ আছে, এই যে দেখেন এই একটা মগও কিন্তু এখান থেকে, এই যে কই একটা মগও কিন্তু আমি কিনি নাই, এগুলো সবই হচ্ছে গিফটের। এই যে এগুলো, এটা আমার হাজব্যান্ডের অফিস থেকে দিয়েছে। এই যে এগুলো আমার আপা দিয়েছে, এই যে এই দেখেন এই যে শাহ সিমেন্ট, এগুলো আমার আপা দিয়েছে। এই যে এগুলো কিন্তু আমি কিনি নাই, এগুলো আমার হাজব্যান্ড তার অফিস থেকে পেয়েছে, এগুলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড দিয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে কালো মগ দেখেন চারটা, এই চারটা মগের একটা মগও আমি কিনি নাই, তো আমার হাজব্যান্ড অফিস না সরি তার ফ্রেন্ড দিয়েছে। পিছনে যে মগ আছে এই মগগুলো কিছু মগ আমার হাজব্যান্ডের অফিস থেকে দিয়েছে।
আর কিছু মগ আমি পেয়েছি স্কুল থেকে, হয়তো এক এক স্পোর্টসে একটা করে মগ দিয়েছে, এভাবে করে দেখেন। এগুলো কিন্তু আমার কিছুই কেনা না, এগুলো সবই হচ্ছে আমার গিফটের জিনিস। তো দেখা যাচ্ছে যে আমার শোকেসের বেশিরভাগ জিনিসই এই যে দেখছেন যে এই যে এইটা, এই জগটা আমার হাজব্যান্ড তার না, এই জগটা আমি কিনেছি। এই যে এই জগটা আমি আমার স্কুল থেকে পেয়েছি। ওই যে ফ্লাক্সটা, ওই ফ্লাক্সটা আমার হাজব্যান্ড তার স্কুল থেকে পেয়েছে। যাই হোক, তারপর এই যে হচ্ছে আমার শোকেসের টুকটাক জিনিসপত্র, কিন্তু দেখেছেন যে বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু আমি স্কুল থেকে পেয়েছি বা আমার হাজব্যান্ড স্কুল থেকে না, কি বিভিন্ন জায়গা থেকে আমরা গিফট পেয়েছি। আমার মেয়ের স্কুল থেকে, আমার হাজব্যান্ডের স্কুল থেকে, আমার স্কুল থেকে। তো আসলে গিফট পেতে ভালো লাগে। এখন আর ওরকম গিফট পাই না। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।